আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চট্টগ্রামের জামাত নেতা জনাব শাহজাহান চৌধুরী তিনি একটি বক্তৃতা দিয়ে অনেক বিতর্কের সৃষ্টি করেছেন। তার বক্তৃতা টুইস্ট করা হয়েছে। তিনি বোঝাতে চেয়েছেন যেটা আমরা বুঝতে পারলাম, শুনেছি, তার বক্তৃতা সরাসরি সবটুকু শোনার সুযোগ হয়নি, যে ভারতের কথায় কেন আমাদের প্রশাসন চলবে। আমাদের যে প্রশাসন, পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসনের যারা আছে, তারা কেন ভারতের কথায় চলবে? আর ভারত নিয়ে তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন, কি আলোচনা এসেছে আমি নিজে শুনিনি। তার পক্ষে যে কথাগুলো এসেছে হালকা পাতলাভাবে শুনলাম আর বুঝতে পারলাম যে তার কথাটা টুইস্ট করা হয়েছে। চলবে আমাদের কথায়। এখন আমাদেরটা কে, কাকে বোঝানো হয়েছে? তিনি বোঝাচ্ছেন আমাদের বলতে আমরা বাংলাদেশিদের কথায় প্রশাসনকে চলতে হবে, প্রশাসন গ্রেফতার করবে আমাদের কথায়, অর্থাৎ আমাদের বাংলাদেশের কথায়, বাংলাদেশিদের কথায়। তো ওনার এই কথায় মারাত্মক প্রভাব ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যারা জাত শত্রু আছে ইসলামী আন্দোলনের, ইসলামিক দলের, ইসলাম বিদ্বেষী যারা আছে, এবং বর্তমানে যারা বিএনপি সবচেয়ে জামাত ইসলাম বিদ্বেষী, কারণ জামাত ইসলাম এখন ক্ষমতার কাছাকাছি, নির্বাচন দিলে তারা সরকারে আসতে পারে, রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে, খুবই জনপ্রিয় হয়েছে। তার কথাটাকে টুইস্ট করে প্রকাশ করা হয়েছে, বুঝাচ্ছে আমরা বলতে জামাত ইসলাম। তো এখন বিএনপির যে রোল, বিএনপির যে এখন পজিশন, এটা হচ্ছে আওয়ামী লীগের আচরণ। তারা বোঝাতে চায়, দেখো জামাত ইসলাম কত সন্ত্রাস, কি প্রভাব চট্টগ্রামে, দেখো তারা প্রশাসনকে কি থ্রেট করতেছে, কি হুমকি দিচ্ছে, তাদের কথায় নাকি প্রশাসন চলবে, গ্রেফতার করবে, তাহলে আমাদের বিএনপির কি হবে? আর এখন তো সেই পুরোনো যুগ নাই, অ্যানালগ যুগ নাই, এখন অনলাইনের যুগ, নানান অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করেছে বিএনপি এবং তাদের সহযোগী আওয়ামী লীগ ইন্ডিয়া থেকে টাকা পয়সা দিয়ে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে। এখন মারাত্মকভাবে প্রচার, প্রোপাগান্ডা প্রচার জামাত ইসলামের বিরুদ্ধে চলছে। এমনি দোষ খোঁজার জন্য সারাক্ষণ তারা ব্যস্ত থাকে। বিএনপি, আওয়ামী লীগ, বাম, রাম, ইন্ডিয়ান বিভিন্ন এজেন্ট গোষ্ঠী, ইন্ডিয়ান বিভিন্ন স্পাই, তারা সারাক্ষণ ইসলামিক দলগুলোর, বিশেষ করে জামাত ইসলামের দোষ খোঁজার জন্য ব্যস্ত থাকে। এখন শাহজাহান চৌধুরীর উচিত ছিল সাবধানে কথা বলা, অন্ততপক্ষে এতটুকু বলা উচিত ছিল যে বিদেশি যে কোনো রাষ্ট্র, ভারত, রাশিয়া, চীন, আমেরিকা, সৌদি আরব, কুয়েত, কাতার, তুরস্ক, যে কোনো রাষ্ট্রের নাম বলে বলতে পারতো যে অমুক রাষ্ট্রের কথায় কেন চলবে, আমরা বাংলাদেশি, আমাদের কথায় চলবে। হয়তো এই বাংলাদেশ শব্দটা উল্লেখ করা দরকার ছিল, তাহলে ভালো হতো। এখন তিনি কোন প্রেক্ষাপটে বলেছেন, আসলে ব্যস্ততার কারণে ওনার কথা শোনার সুযোগ হয়নি। আর টুইস্ট করার, বিকৃত করার তো কালচার আছেই, বিশেষ করে ইসলামিক দলের কথা খুবই মারাত্মকভাবে টুইস্ট করে। স্বয়ং আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে একান্তে কয়েকবার সাক্ষাৎ করেছিলাম, তখনও তিনি বলেছেন যে আমাদের কথা টুইস্ট করা হয়, অমুক media টুইস্ট করেছিল। তো টুইস্ট করার, বিকৃত করার প্রবণতা তো রয়েছেই। বিশেষ করে জামাত ইসলামী এখন অত্যন্ত প্রভাবশালী, জনপ্রিয় হয়ে উঠেছে, তাদের বিরুদ্ধে আছে বহু গোষ্ঠী, বহু দল আছে, তাদের বিরুদ্ধে সাবধানে কথা বলা দরকার। শাহজাহান চৌধুরীর কথার পরিপ্রেক্ষিতে যখন সমালোচনা তুঙ্গে উঠেছে, তখন জামাত ইসলাম একটি বিবৃতি দিয়েছে যে শাহজাহান চৌধুরীর এটা ব্যক্তিগত বক্তব্য, এটা আমাদের কথা নয়, এটার দায় দায়িত্ব তার, কোট আনকোট। এটা পরে দেখলাম বিবৃতিটা। তো শাহজাহান চৌধুরী একজন জনপ্রিয় নেতা, প্রচলিত ভাষায় প্রভাবশালীও বলা চলে। প্রভাবশালী এমন নয় যে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী করে বা বিএনপির মতো সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে। তিনি পার্লামেন্টে খুব ভালো বক্তা ছিলেন, তিনি একাধিকবার এমপি ছিলেন। তিনি কর্নেল অলি আহমদ বীর বিক্রমের মতন ব্যক্তিকেও পরাজিত করে এমপি হয়েছিলেন চট্টগ্রামে, একবার তাকে পরাজিত করেছিলেন একটি আসনে। তো শাহজাহান চৌধুরী জামাত ইসলামেরও একজন সিনিয়র নেতা, চট্টগ্রামের তিনি পরিচালক, সাবেক ছাত্র নেতা তিনি। তো তিনি অত্যন্ত প্রভাবশালী নেতা, বিজ্ঞ, সমজদার ব্যক্তি, ইসলামী আন্দোলনের সিপাহ সালার। তাকে সাবধানতা অবলম্বন করতে হবে। সকল ইসলামী আন্দোলনের নেতাদেরকেই সাবধানে কথা বলা দরকার। জামাত ইসলামের অনেক নেতারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে অনেক বিতর্কের সৃষ্টি করেছেন, অনেক কথার এমনভাবে বলেছেন যেটার ব্যাখ্যা সাধারণ মানুষ বোঝে না, ট্রান্সলেটর বা অনুবাদক এনে তা মানুষকে বোঝাতে হয়, এমন পরিস্থিতি। তো এমন কোনো কথা বলা উচিত নয় যেটার ব্যাখ্যা বুঝতে, ব্যাখ্যা করতে খুব কষ্ট হয়। এবং এই সময় এআই এর যুগ, এআই এর যুগ, নানান প্রযুক্তির যুগ, বিভিন্ন বিকৃত করার, টুইস্ট করার বিভিন্ন লাইন আছে, অপশন আছে। যদি সত্যিকার অর্থে, সত্যিকারভাবে যদি শাহজাহান চৌধুরীর বক্তব্য বিকৃত বা টুইস্ট করা হয়, তাকে আমি মনে করি আইনের আশ্রয় নেওয়া উচিত। আইন আছে যে আমার কথাকে এভাবে বিকৃত করে প্রচার করা হয়েছে, যে যে media গুলো করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার এবং আমি বলবো যে তাদের সাবধান হওয়া উচিত। যারা ইউটিউবে বিভিন্ন বক্তব্য দেন, আমরা যারা বিভিন্ন সময় কথা বলি, এগুলো টুইস্ট হতে পারে, তবে সকলকেই সতর্ক থাকতে হবে। আসসালামু আলাইকুম।